আমার মরণ কালে ডোলবাসি বাজাইও তরিকার ভাইও, আমার মরণ কালে ডোলবাসি বাজাইও। আরো জোরে বলি না নাউজুবিল্লাহ। কয় কলিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, গৌসে পাকের গুণকীর্তন গাইও তরিকার ভাইও। আচ্ছা বলেন তো, ইসলামের সূচনা লগ্নে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে নিয়ে আবু বকর মারা গেছেন, উমর মারা গেছেন, উসমান মারা গেছেন, আলী মারা গেছেন, সাহাবায়ে কেরাম মারা গেছেন। কোন সাহাবায়ে কেরামের মৃত্যুর সময় কবরে রাখার সময় ডোল ডবকি বাজানি হয়েছিল নি? তাহলে তোমার বন্ডমে এটা কোন তরিকা? তোমার ভণ্ডামি তরিকায় তুমি বলো কি যে মরণের সময় ডুলবাসি বাজাইও তরিকার ভাইও। এরা পীর নয়, এরা পীর নামের ভণ্ড, ঠিক কিনা? ঠিক না? এই সমস্ত পীরদেরকে, ভণ্ড পীরদেরকে, আমাদের হক্কানি পীরের বিরুদ্ধে কোনো কথা নাই। হক্কানি পীরের দরবারে যাবেন দোয়া করার জন্য, মোনাজাত করার জন্য, কিন্তু হক্কানি পীর ছাড়া ভণ্ড পীর যাদেরকে পাবেন তাদের মাথার জটা কাইটা দিবেন, ঠিক না? ঠিক না?